মানুষ আছে যাদের দশ পনেরো মিনিট সেক্স করতে পারে, তারপরে বীর্য গাঢ়, তারপরে হরমোন ঠিক, সবই ঠিক, এরপরও বাচ্চা হয় না। এরকম মানুষ আছে, দেখছো না?
হুম, দেখছি এটা। এটা আমি নিজের চোখে দেখাই, এটা সামনাসামনি দেখছি।
নিজে চোখে দেখছো?
হুম, দেখছি।
এরকম মানুষ দেখছো কখনো? বাচ্চা হয় না, হেরা কি সংসার করে না?
কিছু কিছু মানুষ করে, কিছু কিছু মানুষ করে না।
তুমি কি করবা?
কর্ম অবশ্যই সংসার সময় অবশ্যই।
ওর তো সমস্যা, তারপরে তুমি করবা? তুমি পারবা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ভালো খাওয়া খাবা, ঠিক আছে? বাজারে ফালতু খাবার খাবো না, যারা বিড়ি সিগারেট খায় তাদের কাছে যাবা না, দোকানে কোনো খাবার খাবো না, সব ফ্রেশ খাবার খাবা।
না, এগুলো খাই না আমি, সিগারেট।
বেশি করে কলা খাবা, বেশি করে আঙ্গুর খাবা, বেশি করে খেজুর খাবা, রাতে এক গ্লাস দুধ খাবা, মাছ খাবা, মাছের কাঁটা খাবা, লাল মাংস খাবা, গ্রিন টি খাবা, ব্ল্যাক কফি খাবা, তিতা।
হ্যাঁ, এগুলো তিতে জিনিস না, তিত করলা খাইলে ভালো হয় না।
কথা কি বুঝতে পারছো? সকল শাকসবজি খাবা, তোমার হবে ইনশাল্লাহ। এগুলো হলো যাদের বীর্য কম কম বের হয় তাদের জন্য এই খাবারগুলো গুরুত্বপূর্ণ।